এই এগুলা কি আসতেছে রে কাকন?
গাইরে শহর,
আচ্ছা, এগুলা কি এদিকে কাকন শুনা তো, এডি কি, এডি এডি কি গাইরা সর বলে না?
এটি আমগর এলাকাত গাইরা শহর বলে।
আচ্ছা আচ্ছা, এগুলা দি
লোকাল না কত করে এগুলা খাওয়া হইলো কচু, কচুটা
ভাই এডি কোন জায়গাতে নিয়ে আইছেন আপনারা?
আমরা বাড়ি ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ থেকে এডি হাঁটায় নিয়ে আইছেন। এগুলো কি আড়াই টাড়ায় জানা নাকি সব এক দল বান্ধা যা? বিশাল।
এই আমরা ইন্দাতে নাই।
আমি আমি মনে থাকবো, লেখা আছে খাতায়। আমি আমি আচ্ছা ঠিক আছে, আমার খাতায় লেখা আছে, দেখবো মানে আমি। আর এখন যে কইছি না, কালকে একটু কয়ে দিন যে, বুঝছেন কি কইছি? না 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 না,
ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনার অনেক দূর থেকে কিন্তু হাঁটিয়ে নিয়ে আসছে, আপনারা দেখেন এখানে অনেক পরিমাণে এখানে দল বেঁধে কিন্তু নিয়ে আসছে।
যে কালকে একটু ফোন দিয়ে আমার স্মরণ করিয়ে দিন যে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দেখ তোর দেখ
কিরে ওইদিকে মারামারি লাগছে না কেন? চিল্লা চিল্লি করতেছে ওই যে ওই যে দেখস না।
হ্যাঁ রে, তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাকন, মানে হেরা কি এনই থাকবো নাকি?
হ্যাঁ হেরা তোমার মাঝে মধ্যে এক এক এলাকার যা বলতে এক এক এলাকার সর্বোচ্চ দুই তিন দিন থায় থাইকিয়া ডেকরা বান্ধে আর কি, থাইকিয়া পরে খাওয়ার খাওয়ায় সারাদিন এই যে এই যে ডেকরা বানছি, হ্যাঁ হ্যাঁ এদিকে থাকবো না খাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ডেগরা বানছে দেখা যাইতেছে, তো ডেগরাটা দেখায় আপনাদেরকে। এই যে ওরা কিন্তু দেখেন এখানেই কিন্তু থাকে, তো বিভিন্ন এলাকায় কিন্তু আপনার ওনারা চলে যায় এগুলা।
আছে এটা
ও ডেগরা।
হ্যাঁ ঠিক আছে।
কি কি পার্থক্য দেয়? এটা সামনে তুড়া নিছে, এইদিকে বাস নিয়েছি।